Tissue, non woven tissue bag, যে ধরনের ব্যাগ তৈরি হয় এবং মানুষ যে ধরনের ব্যাগ ইউজ করে, ঠিক আছে, আবার বাংলাদেশ থেকে বাইরের দেশে যে ধরনের ব্যাগ বাংলাদেশ এক্সপোর্ট করে, ঠিক আছে, তার প্রতিটা আইটেমই আমরা এখানে করতে সক্ষম
হুম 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 ওকে, যে কোনো ধরনের কোয়ালিটি এবং যে কোনো ধরনের কোয়ান্টিটি সব দেওয়াই কিন্তু এই ফ্যাক্টরির পক্ষ থেকে সম্ভব।
এবং কোয়ান্টিটি। কেউ মিষ্টির ব্যাগের মিষ্টি ব্যবহার করার জন্য ব্যবহার করে, কেউ কসমেটিক্স আইটেম দেওয়ার জন্য ব্যবহার করে, কেউ ফার্মেসি আইটেম, কেউ গার্মেন্টস আইটেম, ঠিক আছে।
হুম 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 হুম
তো এক একটা আইটেমের জন্য একটা কাস্টমারকে যেন অন্য জায়গায় না যেতে হয়, তার জন্য সকল ধরনের ব্যাগ আমরা এক জায়গায় করে থাকি।
আচ্ছা, মানে এক ছাদের নিচেই হচ্ছে সকল ধরনের ব্যাগ।
সকল সেবা।
ডিজিটাল প্রিন্ট, এখানে ডিজিটাল প্রিন্ট হচ্ছে। শিশু মেলা এক্সপোর্ট জোন,
স্ক্যানার আছে, কিউআর কোড স্ক্যানার আছে, যা দিয়ে আপনার প্রতিষ্ঠানের বা নাম্বার বিভিন্ন আপনারা স্ক্যান করেন, ঠিক আছে।
রাইট। হুম
তো একটা সময় ছিল যখন এই স্ক্যানারটা আসতো না, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে যে মেশিন এর মাধ্যমে আমরা প্রিন্ট করে থাকি, সেখানে স্ক্যানারটা আপনি অতি সুন্দর করে পাবেন। বাংলাদেশের প্রতিটা নিয়মের বাইরে যেরকম একটা নিয়ম থাকে, কারো কারো কিন্তু আসলে কাস্টমাইজ লাগে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
সো এই কাস্টমাইজ জন্য আমরা তাদেরকে দিতে পারি, যার জন্য হচ্ছে এই রোল কাটিং একটা মেশিন।
হুম
আমরা একটা ব্যাগ যত ভালো করে প্রিন্ট করি না কেন, যত ভালো সেলাই করি না কেন, ঠিক আছে, যে প্রোডাক্টটার জন্য ব্যাগটা আমরা ক্রয় করব সেই প্রোডাক্টটা স্মুথলি ক্যারি না করলে, নিরাপদে ক্যারি না করলে কোনো ভ্যালু নেই।
হুম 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 নাই।
এইখানে একটা ব্যাগ যে আছে যেটাতে শুধুমাত্র ব্যাগটা তৈরি হয়, ঠিক আছে, কিন্তু এই যে এই পার্শ্ববর্তী একটা ব্যাগের মেশিন আছে, এটা হচ্ছে এর থেকে আপডেট একটা ভার্সন, যেটাতে অটোমেটিকলি হ্যান্ডেল সহ তৈরি হয়, মানে হ্যান্ডেলটা সব পাঞ্চ হয়ে লাগে আসে অটোমেটিকলি।
আচ্ছা, অটোমেটিক হ্যান্ডেল সহ
এই যে আমাদের এই ব্যাগগুলো আজকে ডেলিভারি হবে, হ্যাঁ, ডেলিভারির জন্য রেডি।
এগুলো সব ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা তাদের নিজস্ব প্রতিষ্ঠানের জন্য ব্র্যান্ডিং এর জন্য যে ভালো মানের ব্যাগ নিতে চায় বা ব্যাগ তৈরি করবে কোথা থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চায়, এরকম অনেকে মেসেজ করেছে যে একটা ভালো ফ্যাক্টরির সন্ধান দেওয়ার জন্য। তো সেই জন্য কিন্তু আপনার ফ্যাক্টরিতে সরাসরি চলে আসছি, যাতে আমার ভিউয়ার্সরা রিজনেবল প্রাইসে খুব ভালো মানের প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে পারে। এটা কি সত্যি হবে তো ভাইয়া?
জি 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 ভাই, আমাদের এখান থেকে হচ্ছে রিজনেবল প্রাইসে এবং কম রেটে হচ্ছে সরাসরি ভালো কোয়ালিটি সম্পন্ন, সবচেয়ে বড় কথা কোয়ালিটি সম্পন্ন আমার এখান থেকে ব্যাগ নিতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে অনেকে ধরেন বলে যে কমিটমেন্ট ঠিক রাখে না, সেক্ষেত্রে কমিটমেন্ট আপনারা ঠিক রাখেন তো? যেমন আমি যে জিনিসটা চাচ্ছি বা আমার ভিউয়ার্সরা যে জিনিসটা চায় সেই জিনিসটাই তো পাবে ইনশাল্লাহ।
100% ভাই, 100% আপনি কোয়ালিটি এবং কমিটমেন্ট দুটোই পাবেন এখানে।
আচ্ছা, মানে এই যে আপনার যে ফ্যাক্টরিটা, এটা হচ্ছে সবচাইতে বড় ব্যাগের ফ্যাক্টরি।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়।
কি কি ব্যাগ তৈরি করেন আপনারা?
আমাদের এখানে ব্যাগের জগতে যত প্রকার ব্যাগ আছে টিস্যু ব্যাগের সব আছে।
হুম
যেমন এই ব্যাগটা আপনি বাজারে দেখবেন, ঠিক আছে, যেমন এই ধরনের ব্যাগগুলো আমার এখানে পাবেন, হ্যাঁ, কত কোয়ালিটি সম্পন্ন ব্যাগ।
আচ্ছা, হুম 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 হুম
তারপর হচ্ছে এই ধরনের যে ব্যাগগুলো, ঠিক আছে, দেখেন শপিং যে ব্যাগগুলো, ডাব্লু কার্ড বলে এটাকে, এই ধরনের ব্যাগগুলো আপনি পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে আপনি যে এই ধরনের ব্যাগগুলো পাবেন, হ্যাঁ, এটাকে ডি কার্ড বলে, হ্যাঁ, এগুলো পাবেন, ঠিক আছে।
হুম ডি কার্ড, আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে আপনি হচ্ছে কেকের ব্যাগ পাবেন, এই যে স্কোয়ার যে ব্যাগগুলো আছে না, ঠিক আছে, এই যে স্কোয়ার যে কেকের ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো পাবেন, এই যত ধরনের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হুম হুম মানে যত ধরনের প্রতিষ্ঠান আছে, যত ধরনের ব্যাগ আছে, সব আপনি তৈরি করে থাকেন।
হ্যাঁ, এই যে এই ব্যাগগুলো পাবেন, ঠিক আছে, মিষ্টির ব্যাগ পাবেন।
আচ্ছা, এখন মনে করেন কেউ যদি আপনার কাছ থেকে চায় যে পাইকারিতে নিয়ে বিজনেস করতে, সেটাও তো পারবে।
হুম হুম, জি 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 জি,
আচ্ছা, বিজনেস করতেও পারবে। যদি কেউ চায় নিজের প্রতিষ্ঠানের জন্য 1000 2000 ব্যাগ তৈরি করে নিয়ে যাবে, সেটাও তো নিতে পারবে।
সেটাও পারবে, রাইট।
তাহলে সেক্ষেত্রে আপনার সরাসরি আপনার ফ্যাক্টরি থেকে যদি নেয়, অন্তত কিছু টাকা হলেও তো সেভ হবে।
অনেক মোটামুটি আমি এতটুকু বলবো 50 পয়সা, ন্যূনতম 50 পয়সা, উপরে আরও বেশি।
আচ্ছা, ন্যূনতম 50 পয়সা। যেমন একটা প্রতিষ্ঠান যদি মিনিমাম 2-3 হাজার ব্যাগ তৈরি করে, সেক্ষেত্রে ন্যূনতম 50 পয়সাও যদি সেভ হয়, তাহলেও 1500 টাকার মতো সেভ হয়ে যাচ্ছে।
জি জি জি, তা 1500 টাকা। জি জি জি।
আচ্ছা, আমার ভিউয়ার্সদেরকে আজকে আপনার ফ্যাক্টরিটা যদি আজকে একটু ভিজিট করে দেখাতেন যে কিভাবে ব্যাগ তৈরি করেন বা <clears throat> কি আসে বিষয়, কিভাবে ডেলিভারি করে থাকেন, এগুলো একটু যদি আমার ভিউয়ার্সদেরকে দেখাতেন।
আচ্ছা, আমার তো অনেকগুলো সেকশন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
আমার এই কোম্পানি সম্পর্কে, ফ্যাক্টরি সম্পর্কে যে সেকশনগুলো আছে, আমার ম্যানেজার যিনি আছে উনি হচ্ছে উপস্থাপন করবে, মাসুম সাহেব।
আচ্ছা। আচ্ছা, মাসুম সাহেব।
হ্যাঁ।
আচ্ছা, মাসুম সাহেব কিন্তু আজকে আমাদেরকে ওনার ফ্যাক্টরিটা ভিজিট করে দেখাবেন। আমাদের ভিডিওর সাথেই থাকেন, অবশ্যই শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রাখবেন। হ্যাঁ, তো মাসুম ভাই, ফ্যাক্টরি ভিজিট করার আগে, আমার ভিউয়ার্সকে দেখানোর আগে আগে আপনাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা একটু জানতে চাই ভাই।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট আমার পরিচয়টা দেই।
হুম।
আমি Saan Non Woven Bag and ফ্যাব্রিক্সের manager হিসেবে দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা।
আমাদের এই প্রতিষ্ঠানটা ঢাকার সাথেই এবং অনেক নিকটবর্তী এবং ইজিলি আসার একটা স্থানে আমাদের অবস্থিত।
হুম। আচ্ছা।
কামরাঙ্গীরচর থানার সাথে, থানার পার্শ্ববর্তী এলাকাতে আমাদের হচ্ছে প্রতিষ্ঠান।
হুম। আচ্ছা।
যদি স্পেসিফিক করে আপনারা জানতে চান তাহলে বলবো যে হুজুরপাড়া নূরজাহান স্কুল, একটা প্রতিষ্ঠিত একটা স্কুল, স্কুলের পাশে হচ্ছে আমাদের কারখানা, স্কুলের পাশে, স্কুলের সাথে আমাদের কারখানা, নাম করা স্কুল।
আচ্ছা। হুম। স্কুলের সাথেই। আচ্ছা, নূরজাহান স্কুলটা কিন্তু খুবই নামকরা স্কুল এই কামরাঙ্গীর চরে, যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু দেখাই দিবে হুজুরপাড়া।
যে কাউকে আপনি ছোট যে কোনো বয়সের একজনকে বললে আপনাকে দেখায় দিবে। প্লাস গুগলে যদি আপনি সার্চ করেন, গুগল ম্যাপেও আপনারা আমাকে পাবেন।
আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু ফ্যাক্টরিটা ভিজিট করি, কিভাবে আপনারা কি কি ব্যাগ তৈরি করেন সেটা কিন্তু আমরা এখন দেখবো।
জি, আপনি আসেন আমাদের সাথে। আচ্ছা, ওই আমরা আনন্দের সাথে একটা জিনিস জানাই যে বাংলাদেশে বা বাংলাদেশের বাহিরে Tissue, non woven tissue bag, যে ধরনের ব্যাগ তৈরি হয় এবং মানুষ যে ধরনের ব্যাগ ইউজ করে, ঠিক আছে, আবার বাংলাদেশ থেকে বাইরের দেশে যে ধরনের ব্যাগ বাংলাদেশ এক্সপোর্ট করে, ঠিক আছে, তার প্রতিটা আইটেমই আমরা এখানে করতে সক্ষম।
হ্যাঁ। হুম। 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 আচ্ছা।
ঠিক আছে, আমাদের এখানে শুধু সর্বনিম্ন একটা লিমিটেশন আছে, কিন্তু সর্বোচ্চের কোনো লিমিটেশন নাই।
হুম।
সর্বোচ্চ যে কোনো কোয়ালিটি কম মানে কোয়ান্টিটির ব্যাগ যে কোনো কোয়ালিটি মেনটেন করে আমরা দিতে সম্ভব
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো ধরনের কোয়ালিটি এবং যে কোনো ধরনের কোয়ান্টিটি সব দেওয়াই কিন্তু এই ফ্যাক্টরির পক্ষ থেকে সম্ভব।
এবং কোয়ান্টিটি। জি
ওনারা কিন্তু এক্সপোর্টও করে থাকেন, যারা এক্সপোর্ট করে বিজনেস করতে চান তারাও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এটা কি সেকশন ভাইয়া?
ঠিক আছে, আমরা এই মুহূর্তে আমরা আছি আমাদের এই গোটা ফ্যাক্টরিটা আমরা চেষ্টা করছি যে এক স্থানে সকল সেবা প্রদান করার জন্য, কারণ কোনো কাস্টমার একটা ভেরিয়েশনের জন্য যেন অন্য কোনো প্রতিষ্ঠানের দিকে না যায়, তাকে যেন এক স্থানে সকল সেবা দিতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমি এক ধরনের ব্যাগ করতেছি, বাংলাদেশে কিন্তু অনেক আইটেমের ব্যাগ তৈরি হয়।
হুম হুম
কেউ মিষ্টির ব্যাগের মিষ্টি ব্যবহার করার জন্য ব্যবহার করে, কেউ কসমেটিক্স আইটেম দেওয়ার জন্য ব্যবহার করে, কেউ ফার্মেসি আইটেম, কেউ গার্মেন্টস আইটেম, ঠিক আছে?
হুম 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 হুম।
তো এক একটা আইটেমের জন্য একটা কাস্টমারকে যেন অন্য জায়গায় না যেতে হয়, তার জন্য সকল ধরনের ব্যাগ আমরা এক জায়গায় করে থাকি, সকল সেবা।
আচ্ছা, মানে এক ছাদের নিচেই হচ্ছে সকল ধরনের ব্যাগ আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন।
তো আমরা এই মুহূর্তে যেখানে আছি সেই সেকশনটার নাম হচ্ছে প্রিন্টিং সেকশন, ঠিক আছে?
হ্যাঁ, প্রিন্টিং সেকশন। আচ্ছা, এখান থেকেই যত্ন সহকারে ব্যাগে কিন্তু আপনারা ডিজাইন প্রিন্টিং করে থাকেন।
হ্যাঁ, আসলে আমাদের মূল লক্ষ্যটাই হচ্ছে কি জানেন, আমি একটা কথা বলি যে কাপড়ের কোয়ালিটিটা যেরকম ফ্যাক্ট করে, তার থেকে বড় ফ্যাক্ট করে হচ্ছে প্রিন্টিং কোয়ালিটিটা।
হুম হুম। প্রিন্টিং কোয়ালিটি,
কারণ আগে দর্শনধারী পরে গুণবিচারী, ঠিক আছে?
গুণ বিচারি, রাইট।
আপনি আপনাদের নামে যে ব্র্যান্ডিংটা আপনি করে নেবেন, সেটা যদি মানুষের চোখে মনোমুগ্ধকর না লাগে, তা কিন্তু বাকি মানুষ দোষ ত্রুটি বিবেচনা করে না, সেটাকে ভালোভাবে দেখে।
হুম হুম হুম। না না না।
তাই এই উদ্দেশ্যটাকে দাগিয়ে আমরা আধুনিক থেকে আধুনিক আধুনিক থেকে আধুনিকতম মেশিন আমরা ব্যবহার করতেছি এবং আমাদের যে টেকনিশিয়ানরা কাজ করে তারা যথেষ্ট পরিশ্রম এবং যথেষ্ট অভিজ্ঞ, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আমরা প্রিন্টিংয়ের জগতে একটা ভালো সুনাম ধরে রাখতে সক্ষম এখন পর্যন্ত, ঠিক আছে?
হুম।
সব থেকে বড় প্লাস পয়েন্ট আমাদের, আমরা ডিজিটাল প্রিন্ট করি।
দেখেন ডিজিটাল প্রিন্ট, এখানে ডিজিটাল প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন, শিশু মেলা এক্সপোর্ট জোন, ওনারাও কিন্তু এখান থেকে ব্যাগ তৈরি করে নিয়ে যাচ্ছেন। ওকে।
আমি আপনাদেরকে একটা জিনিস কনফার্ম করি, একটা সময় প্রিন্টিংটা আমরা যখন করতাম, মানুষ যখন প্রিন্টিং করতো, ঠিক আছে, তখন অনেক কিছুকে স্যাক্রিফাইস দিয়ে তাদেরকে প্রিন্টিং করতে হতো।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
যেমন কিছু কিছু ব্যাগে দেখবেন যে স্ক্যানার আছে, কিউআর কোড স্ক্যানার আছে, যা দিয়ে আপনার প্রতিষ্ঠানের বা নাম্বার বিভিন্ন আপনারা স্ক্যান করেন, ঠিক আছে?
রাইট। হুম হুম।
তো একটা সময় ছিল যখন এই স্ক্যানারটা আসতো না, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে যে মেশিন এর মাধ্যমে আমরা প্রিন্ট করে থাকি, সেখানে স্ক্যানারটা আপনি অতি সুন্দর করে পাবেন।
আচ্ছা। হ্যাঁ, মানে এই ব্যাগের মধ্যে চাইলে ওনার প্রতিষ্ঠানের স্ক্যানার ব্যবহার করতে পারবে।
স্ক্যানার ব্যবহার করতে পারবেন, স্ক্যান করলে আপনার 100% পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 100% পাবে এখান থেকে যদি ব্যাগ করে নিয়ে যায়।
প্লাস আমরা করতাম কিছু কিছু সিন, কিছু কিছু সিনারি আমরা কিন্তু দিতে পারতাম না ব্যাগের মধ্যে, সেইটারও একটা আপডেট ভার্সন আমরা নিয়ে আসি, যেটা যেন তাকে কোনোভাবে প্রিন্টিং এ কম্প্রোমাইজ করতে না হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে যত ধরনের প্রিন্টিং করা যায় সব ধরনের ব্যবস্থা বা সুবিধা এখানে আছে।
জি জি, সব ধরনের ব্যবস্থা, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
ওকে, এরপরে কোন সেকশন আছে ভাইয়া?
আচ্ছা, আপনি আমার সাথে একটু আসেন, আমি আপনারা বিরক্ত হেন না, আমার মনে হয় যতক্ষণ আপনি আমাদের সঙ্গে থাকবেন ততক্ষণ আপনার উপকারে আসবে।
হ্যাঁ। ওকে। হুম হুম হুম। হ্যাঁ, উপকারে আসবে এবং এই ফ্যাক্টরি সম্পর্কে সবকিছু জানতে পারবেন।
আমি একটা জিনিস দেখাই, আমি হাঁটা চলার পথেই কিছু রোল আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে রোলের ভেরিয়েশনটা দেখেন, এই যে কালার, এখানে দেখেন এক কালার, এখানে এক কালার, এখানে এক কালার, মানে বিভিন্ন কালার আমাদের ইয়ে করা আছে, ঠিক আছে।
হুম হুম
সো মানে আমি এতটুকু বুঝাতে চাচ্ছি যে আমাদের এখানে আপনার ব্র্যান্ডিং করা হচ্ছে এক কালারে, আপনি অন্য কালারের ব্যাগ নিয়ে আপনার ব্র্যান্ডিংটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, আপনি আপনার ব্র্যান্ডিং অনুযায়ী কাজ করতে পারবেন, ঠিক আছে।
হুম কোনো প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, কালার চুজের কোনো সমস্যা নাই।
এইটা একটা বিশেষ সুবিধা।
হ্যাঁ,
না, কারণ আমার ব্র্যান্ডিং হচ্ছে এক কালারের, কিন্তু আমি এক জায়গায় ব্যাগ করাইতে গেছি, আমাকে অন্য একটা কালারের ব্যাগ করাচ্ছে, সো আমাদের ব্র্যান্ডিংটা থাকে না, এটা আমরা করতে পারি।
হুম আচ্ছা আচ্ছা, রাইট।
আরেকটা জিনিস বলি,
হুম
যে কোনো প্রতিষ্ঠান আসলে কি বাংলাদেশে প্রচলিত সাইজগুলো করতে চায়, ঠিক আছে, প্রচলিত সাইজগুলো তাদের জন্য করা সহজ, তাদের জন্য প্রসেস সহজ করা থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের প্রতিটা নিয়মের বাইরে যেরকম একটা নিয়ম থাকে, কারো কারো কিন্তু আসলে কাস্টমাইজ লাগে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
সো এই কাস্টমাইজ জন্য আমরা তাদেরকে দিতে পারি, যার জন্য হচ্ছে এই রোল কাটিং একটা মেশিন, এই রোল কাটিংটা মেশিনের দ্বারায় আমি রোলটাকে যে কোনো মেজারমেন্টে কাটিং করে যে কোনো মেজারমেন্টের ব্যাগ বানাই দিতে সক্ষম, ঠিক আছে।
হুম আচ্ছা, রোল কাটিং মেশিন দেখেন। ওকে। হুম হুম
আরেক কিছু কথা বললে না হয়, বাংলাদেশে এখন আসলে শৌখিনতার বিষয় কিছু গার্মেন্টস আইটেমে সেলাই ব্যাগ ব্যবহার করে, আর বিশেষ করে শিশু ব্যাগটা যেখানে বেশি ব্যবহার হয়, মিষ্টির দোকান, কাচ্চির দোকান, এই আইটেমগুলোতে কিন্তু মূলত ওনারা চারকোনা ব্যাগ ব্যবহার করে এবং সেই ব্যাগটা সেলাই করে নেয়।
হুম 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 আচ্ছা,
সেলাই করে নেওয়ার অনেক প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে সেলাই করা ব্যাগ মজবুত হয়ে থাকে, ঠিক আছে, দেখতেও সুন্দর হয় এবং ক্যারি করা সহজ।
হুম রাইট। হুম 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 ক্যারি করা সহজ।
আসলে আমি একটা জিনিস বলি, আমরা একটা ব্যাগ যত ভালো করে প্রিন্ট করি না কেন, যত ভালো সেলাই করি না কেন, ঠিক আছে, যে প্রোডাক্টটার জন্য ব্যাগটা আমরা ক্রয় করব সেই প্রোডাক্টটা স্মুথলি ক্যারি না করলে, নিরাপদে ক্যারি না করলে কোনো ভ্যালু নেই, ঠিক আছে।
হুম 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 নাই, রাইট। হুম হুম হুম
কারণ একটা 3 টাকা দামের ব্যাগ একটা 700 টাকা দামের কেক ক্যারি করে,
হুম রাইট। সেই ক্ষেত্রে ব্যাগটা তো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হতে হবে।
সো সেই ক্ষেত্রে ব্যাগটা কোয়ালিটিফুল হতে হবে, মজবুত হতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সেকশনে মূলত এই ব্যাগটা তৈরি হয়, ঠিক আছে, চার কোনা ব্যাগটা তৈরি হয়। এটা হচ্ছে লোকাল আইটেমের জন্য, ঠিক আছে।
এইখানে। আচ্ছা
আমরা মূলত কাজ করতে চাই হচ্ছে তৃণমূল পর্যায় থেকে একদম হায়ার লেভেল পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, সব লেভেলে।
হ্যাঁ, আমরা তৃণমূল থেকে শুরু করে একদম সর্বোচ্চ লেভেল, বড় বড় ব্র্যান্ডিং থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায়ে যারা এখনো বেকার আছে তারাও যদি চায়, ঠিক আছে, ব্যবসা করবে, তাদেরকে আমরা সঠিক গাইডলাইন দিই।
হুম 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 আচ্ছা
গাইডলাইনের মাধ্যমে তাদেরকে অভিজ্ঞ তৈরি করে ব্যাগের ব্যবসা ধরায় দেই।
আচ্ছা,
এমনকি আল্লাহর রহমত, আল্লাহ যদি এখন পর্যন্ত আমাদের সাথে সহায় ছিল, আমরা বাংলাদেশে প্রায় 200-300 না হলেও 100-150 লোককে আমরা মানে কর্মসংস্থানের ব্যবস্থা করছি ব্যবসায়িক মাধ্যমে, যারা আগে কিছুই করতো না, যারা লেখাপড়া শেষ করে একটা বেকার পর্যায়ে বসেছিল।
হুম আলহামদুলিল্লাহ। হুম হুম আচ্ছা, দেখেন নতুন যারা উদ্যোক্তা হিসেবে এই ব্যাগের ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা এই ফ্যাক্টরিতে যোগাযোগ করলে কিন্তু আপনারা ব্যবসা খুব অনায়াসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি শুধু নতুন যারা কাস্টমার হিসাবে আছেন, যারা এ ধরনের ব্যাগ করবেন তাদের জন্য বলছি না, আমি আপনাদের এই মাধ্যমে কিছু কিছু ছোট ব্যবসায়ীদেরকেও বলতে চাই, যারা হয়তোবা ছোট দু একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করছেন অথবা আগামীতে অগ্রসর করবেন, তো তাদের জন্য আমাদের কিছু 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 সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, হুম হুম হুম
যেরকম আপনারা মনে করেন যে প্রিন্টিং মেশিন তৈরি করছেন, নিছেন, কিন্তু আপনাদের ব্যাগ তৈরি করার মেশিন নেওয়ার মতো এখনো ক্যাপাবিলিটি হয়নি বা আপনার পরিধিটা এতটুকু না, সো এটা আপনাকে কিনতে হয় কিনি কাউকে না কারো কাছ থেকে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
সো আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে খামটা উইদাউট প্রিন্টের খামটা নিয়ে আপনি কিন্তু প্রিন্ট করে বিক্রি করতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা।
প্লাস এই যে দেখেন এইখানে আমার কাছে একটা আইটেম আছে, এটা হচ্ছে হ্যান্ডেল, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম
এটা কিন্তু 2 ইঞ্চি করে কাটা আছে।
হুম
কারণ হয় কি জানেন, যে যারা অনেকে জেলা শহরে বিজনেস করেন, ঠিক আছে, তাদের কিন্তু বিভিন্ন কালারের এই যে হ্যান্ডেলগুলা জন্য আপনাকে রোল, একটা ফুল রোল কিনতে হয়।
হুম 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 কিনতে হয়।
আপনার রোল দরকার হচ্ছে 10 কেজি, আপনাকে ফুল একটা আমাকে 50 কেজি বা 40 কেজি বা 30 কেজির রোল কিনতে হচ্ছে, ঠিক আছে?
হুম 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 হুম।
আমরা কিন্তু একদম সঠিকভাবে কাটিং করে এই রোলটা আপনাকে দিতে পারবো, যাতে আপনি অনায়াসে হ্যান্ডেল লাগাতে পারবেন।
আচ্ছা
মানে এক স্থানে বলতে গেলে একটা ব্যবসা করতে গেলে, একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে যা যা লাগবে আপনি সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম। যা যা দরকার। হ্যাঁ। ওকে।
আসেন আমি আপনাকে আরেকটা সেকশন দেখানোর চেষ্টা করি।
দেখেন।
আমরা এই সময় আছি আসলে লাঞ্চ টাইমে, আমরা চাচ্ছিলাম যে শব্দটা যেন না হয়, সেই জন্য আমরা মেশিনগুলোকে অফ রাখছি।
না হয়, রাইট।
এইখানে একটা ব্যাগ যে আছে যেটাতে শুধুমাত্র ব্যাগটা তৈরি হয়, ঠিক আছে, কিন্তু এই যে এই পার্শ্ববর্তী একটা ব্যাগের মেশিন আছে, এটা হচ্ছে এর থেকে আপডেট একটা ভার্সন, যেটাতে অটোমেটিকলি হ্যান্ডেল সহ তৈরি হয়, মানে হ্যান্ডেলটা সহ পাঞ্চ হয়ে লাগে আসে অটোমেটিকলি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। অটোমেটিক হ্যান্ডেল সহ।
সো মানে আমরা কাস্টমারকে যখন একটা কমিটমেন্ট করি একটা ডেলিভারি ডেটের, ঠিক আছে, সেটাকে যেন আমরা এই কমিটমেন্টটা রক্ষা করতে পারি, যার জন্য অধিকতর অধিক আধুনিক মেশিন আমরা অ্যারেঞ্জ করছি।
হুম। আচ্ছা, দেখেন কমিটমেন্ট ঠিক রাখার জন্য এখানে কিন্তু সবচাইতে আপগ্রেড মানে অত্যাধুনিক মেশিন দ্বারা খুবই যত্ন সহকারে এই ব্যাগ তৈরি করা হয় এখানে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে ব্যাগ তৈরি যেটা মানে সেকশনটা।
জি, ব্যাগ তৈরি সেকশন।
ওকে, আমরা কিন্তু অনেক
আচ্ছা, আমরা আপনাকে একটা ইয়ের সাথে পরিচয় করিয়ে দিই, একটা আইটেমের সাথে, বহুল প্রচলিত একটা আইটেম এবং জনপ্রিয় একটা আইটেম, সেটা হচ্ছে ডাব্লু কাট ব্যাগ।
হুম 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 ডাব্লিউ কাট।
এই ডাব্লু কাট ব্যাগটা হচ্ছে মূলত হচ্ছে যেই প্রোডাক্টটা একটা দোকানদার
হুম হুম।
কার্টুনে করে বিক্রি করে, প্যাকেটে করে বিক্রি করে, চার কোনা প্যাকেট, সেই কার্টুনটাকে নিয়ে যাওয়ার জন্য মূলত এই ব্যাগটা ব্যবহার করা।
আচ্ছা।
সেটা হতে পারে মিষ্টির ব্যাগ, হতে পারে কেক, হতে পারে কাচ্চি, হতে পারে বিরিয়ানি, অন্য আদার্স আইটেম হতে পারে।
হুম হুম হুম
এটার জন্য এই ব্যাগটা ব্যবহার করা হয়।
হুম
একটা জিনিস বলি, বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানই আছে যারা কিন্তু অনেক ধরনের ব্যাগ করে, কিন্তু এই ডাব্লু কার্ড ব্যাগটা অনেকেই করতে পারে না।
করতে পারে না, হ্যাঁ।
কারণ এই ব্যাগটা করতে না পারার কারণে বুঝাইতে গেলে অনেক সময় লাগবে, আমি স্মুথলি বলি, এটাতে অনেক ওয়েস্টেজ আছে হয়তো, যার জন্য অনেকেই করতে পারে।
হুম।
তো সো আমরা এটা করি কারণ আমাদের একটাই লক্ষ্য, এক স্থানে সকল সেবা, এবং কি আমরা রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
আমরা যেহেতু আমাদের ক্যাপাসিটি ভালো আছে, সো আমাদের লাভ করার বেশি প্রয়োজন হয় না, ঠিক আছে।
হুম। রাইট।
আমাদের বিক্রি ক্যাপাসিটি বাড়ায়, উৎপাদন আমরা হ্যাঁ যেন মানুষকে আমরা ভালো সেবা দিতে পারি, এজন্য আমরা উৎপাদন বাড়াইছি, দাম বাড়াইনি, ঠিক আছে।
মানে উৎপাদন বেশি, মানে বিক্রি বেশি। আচ্ছা আচ্ছা।
আমরা এই জিনিসটাকে এখন পর্যন্ত কাজে লাগাই যে উৎপাদন বাড়াবো, দাম কমাবো।
হুম। আচ্ছা, ওকে। তাই এরপরে আপনারা ডেলিভারি কিভাবে করেন ভাইয়া?
আচ্ছা, আরেকটা সেকশন আছে, তারপর আমি ডেলিভারিতে গেলে ডেলিভারিটা আরেকদিকে, তো আমি সে হাঁটতেছি আর চলার পথে কিন্তু অনেক রোল আছে দেখবেন।
ওকে ওকে। হ্যাঁ, দেখেন আরো একটা সেকশন, এই যে এখানে তো অনেক রোল দেখা যাচ্ছে।
এই যে এখানে মনে করেন যে একটা অর্ডার দিলেন, সেই অর্ডারে কাপড় নাই, ওই জিএসএম নাই বা এই কালার নেই, এইগুলার আসলে প্রবলেম আমাদের এখানে নেই, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এই প্রবলেমগুলো না যদি দেখেন স্টক, আমাদের স্টকের পরিমাণ হচ্ছে জাস্ট এটা হচ্ছে ওয়ার্কিং এরিয়াতে স্টক, ঠিক আছে।
হুম।
আর গুডাউন এরিয়াতে যেটাতে শুধুমাত্র রাখা হয় সেটাতে আরো পরিমাণ ইউজ আছে।
মানে এত স্টক এটা শুধুমাত্র ওয়ার্কিং এরিয়ার জন্য, আর গোডাউন তো আলাদা।
ওয়ার্কিং এরিয়াতে যেটার কাজ আছে, যেটাতে যেখানে আমরা কাজ করবো, কিছুক্ষণ পরে রোলটার কাজ করব, এটা দেখানোর জন্য যে এরিয়াতে আমরা রোলটা রাখছি।
আচ্ছা। হুম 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 হুম। দেখেন এইটা হচ্ছে দেখেন রোলের একটা সেকশন। ওকে।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা সেকশনে নিয়ে আসি।
হুম
এটা আছে আমরা যারা নতুন করে ব্যবসা করেন তারা সবাই চেনে, কিন্তু যারা নতুন করে করে না, যারা ব্যাগ সম্পর্কে জানে না, অন্যান্য ব্যবসার সঙ্গে জড়িত, তাদের জন্য বলি এই ব্যবসাটার নাম হচ্ছে হ্যান্ডেল সেকশন।
হুম। আচ্ছা। হ্যান্ডেল।
আসলে হ্যান্ডেল বলতে কি, একটা স্থান কাল পাত্র ভেদে অনেকে অনেকভাবে বলি, কেউ হাতল বলে, কেউ তড়া বলে, কেউ হ্যান্ডেল বলে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ। তোরা তোরা।
হ্যাঁ, এটা স্থান কাল পাত্র ভেদে নামের একটা পরিবর্তন হয়।
রাইট। হুম হুম
এই হ্যান্ডেলটা লাগানোর সেকশন হচ্ছে এটা।
হুম
আপনি এখান থেকে একটা প্রোডাক্ট আপনার এখানে নিতে তো একটা মিনিমাম হলো যাতায়াত খরচ আছে। 500 পিস ব্যাগ নিলে আপনার এই কস্টিংটা আপনার সময়টাতে হয় না।
হুম হুম হুম
1000 পিস নিলে আপনার সময়তে যেরকম হবে, আপনার সব মিলে কস্টিংয়ে ভালো হবে।
হুম।
প্লাস
মানে 500 পিস চাইলে নিতে পারবে, কিন্তু চাইলে 1000 পিস নিলে ভালো হবে।
1000 পিস নিলে ভালো, আমরা 500 পিস পর্যন্ত তাকে দেয়। এখন প্রতিটা মানুষের চাহিদা কিন্তু এক থাকে না, তার চাহিদা 500 পিস, তাকে আমরা জোর করে 1000 পিস দেই না।
না না না। আচ্ছা আচ্ছা।
তবে যদি সে নেয় তার কিন্তু মানে সার্বিক বিবেচনা করলে একটু বাড়তি নিলেই ভালো হয়, এটা তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি, না হলে আমরা 500 পিসও দিয়ে থাকি, ঠিক আছে।
বাড়তো নিলেই ভালো হবে, যত বেশি নিবে। 500 পিসও দিয়ে থাকেন। ওকে, তাহলে এইটা হচ্ছে হ্যান্ডেল সেকশন গেল।
আচ্ছা
প্রত্যেকটা সেকশনে কিন্তু আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখালাম। অবশ্যই বলবো আবারও এই প্রতিষ্ঠানটা আপনারা ভিজিট করতে পারেন এবং এইটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন। হ্যাঁ, এইখান থেকে কিন্তু একটা ব্যবসারও সুযোগ রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে
আপনারা আমার কথা মানে বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি হয়তো বা কিছু আঞ্চলিকতাও আছে, কিন্তু আমি মনে হয় বুঝাইতে সক্ষম হয়েছি, আমার কথাটুকু বুঝতে পারছেন।
না না না, হ্যাঁ, রাইট,
আচ্ছা, আপনারা আসেন, আমি আরেকটা সেকশন দেখাই এবং মোস্ট ইম্পর্টেন্ট সেকশন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সেকশনটা হচ্ছে এক হচ্ছে কাস্টমার জন্য দ্রুত মাল, আমি মালটা রেডি করে দিলাম কিন্তু আমি ডেলিভারি সময় মতো করতে পারলাম না, এইটা কিন্তু একটা মেজর ফ্যাক্ট।
হুম, করতে পারলেন না,
আবার মনে করেন যে আমি এক স্থানে মাল অন্য স্থানে দিয়ে দিলাম।
রাইট, হুম হুম,
সো এই আমি এটা জিনিস বলছি, এই যে আমাদের এই ব্যাগগুলো আজকে ডেলিভারি হবে, হ্যাঁ ডেলিভারির জন্য রেডি, ঠিক আছে।
এগুলো সব ডেলিভারি হবে। আচ্ছা আচ্ছা,
আমাদের ডেলিভারি ম্যান উনি অন্য এক জায়গায় কাজ করতেছে।
এগুলো আনুমানিক মানে কোথায় কোথায় ডেলিভারি হয় ভাইয়া?
আসলে মূল কথা হচ্ছে আমরা ঢাকা জেলাটার মধ্যে বিক্রি করি, সেটা আমাদের সকাল 11টার মধ্যে বের হয়ে যায়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এখন আপাতত যেগুলো আছে সেগুলা কিছু ঢাকার মধ্যে যাবে এবং ম্যাক্সিমামটা যাবে ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহরে।
হ্যাঁ, ঢাকার বাইরে। আচ্ছা,
আল্লাহর রহমত আমাদের 64টা জেলায়, 64টা হলো 62 জেলায় আমরা কাজ করতেছি।
64 জেলায় কিন্তু ওনাদের ব্যাগ যায়।
জি।
যারা ফ্যাক্টরি ভিজিট করতে চাচ্ছেন অ্যাড্রেস তো বলে দিয়েছি, আর যারা আসতে পারবে না ভাইয়া তারা কিভাবে নেবে?
আচ্ছা, যারা আসতে এখন একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলছেন, এবং বাংলাদেশে এটা একটা বেশি ঘটে, ঠিক আছে।
হুম হুম হুম,
আমাদের সবই আছে, সময় নেই।
আচ্ছা, রাইট,
আমাদের সবই আছে, আমাদের সময় নেই।
সময় নেই, হ্যাঁ,
এইটা কিন্তু কিছু অসাধু ব্যবসা এই জিনিসটাকে কাজে লাগায়, ঠিক আছে।
হুম হুম
তো আমাদের কথা হচ্ছে আপনার সময় নেই, ঠিক আছে, আপনার সব কাজটা আমি করে দেবো।
হুম। আচ্ছা,
আপনি চাইলে অনলাইনে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
অনলাইনে।
এখন অনলাইন প্ল্যাটফর্ম, অনেক প্ল্যাটফর্ম আছে, আপনি ইমোতে যোগাযোগ করতে পারেন। সবথেকে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে হোয়াটসঅ্যাপে।
হুম হুম হুম।
আপনি যদি আমাকে বুঝাইতে সক্ষম হন বা আমি যদি বুঝতে পারি যে আপনার এই ধরনের ব্যাগ লাগতেছে, সেটা আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনার স্থান পর্যন্ত পৌঁছে দেওয়ার রেসপন্সিবিলিটি আমার, ঠিক আছে।
রেসপন্সিবিলিটি আপনাদের। আচ্ছা আচ্ছা।
মূল কথা হচ্ছে আপনি যেই রকম ডিজাইনটাকে ওকে করবেন, যেই রকম জিনিসটা আপনি চাইবেন, সেটা যদি আমাকে কনফার্ম করেন, তাহলে এই ডিজাইন এবং এই কোয়ালিটি মেনটেন করে আপনার স্থান পর্যন্ত পৌঁছে দেওয়ার রেসপন্সিবিলিটি আমার।
হুম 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 হুম। মানে আমি যা চাইবো বা আমার ভিউয়ার্সরা যা চাইবে সেটাই ইনশাল্লাহ আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
জি, আর আল্লাহর রহমত আমরা এই বিষয়টাই বেশি চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা সময় দিতে পারতেছি কম।
হুম হুম হুম
আসলে একটা সত্যি কথা বলতে কি, একটা জেলা শহরের লোক যার বাড়ি পাবনা, যার বাড়ি উত্তরবঙ্গে, সে কি 1000 ব্যাগ করার জন্য সে উত্তরবঙ্গ থেকে এখানে আমার কাছে কিভাবে আসবে?
হুম হুম হুম। আসা সম্ভব না।
সম্ভব না।
না না।
সো তাদের জন্য বিশেষ করে তাদের জন্য আমাদের বিশেষ সুবিধা।
হ্যাঁ,
আমি দুটা কথা, মতো ভিডিওটা বাড়তি হচ্ছে, দুটা কথা বলতে চাই।
না অবশ্যই কথা তো বলতেই হবে, না বললে তো আমার ভিউয়ার্সরা জানবে না।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে আমি দুটা কথা বলবো। দুটা কথা হচ্ছে কি জানেন, এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, ঠিক আছে, এটা হচ্ছে ঈদের সিজন, সামনে ঈদের সিজন।
হুম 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 হুম
আমরা আসলে ব্র্যান্ডিং করি কেন?
হুম
কারণ বাংলাদেশে যারা ব্যাগ ব্যবহার করে, যাদেরকে আমরা ব্যাগটা দেই, ঠিক আছে, তারা কিন্তু ব্যাগটা একবারে ফালাই দেয় না।
হুম হুম। রাইট।
এই প্রোডাক্টটা বাসায় নিয়ে যাওয়ার পরে কেউ দেখবেন ব্যাগ ফালাই দেয় না।
না না না, সংরক্ষণ করে রাখি, আমি নিজেও সংরক্ষণ করে রাখি, কারণ হ্যাঁ
আমি নিজেও ফালাই দেই না, আমি নিজেও ফালাই দেই না। আপনি নিজেও দেখবেন যে আপনার সোফার নিচে না তো তোষকের নিচেই ব্যাগ আছে। এর পরবর্তীতে আমরা যখন কোনো কাজে ব্যবহার করি তখন এই ব্যাগটা আবার ব্যবহার হয়।
রেখে দিই। রাইট।
মানে কি, এই ব্র্যান্ডিং করলে একটা প্লাস পয়েন্ট কি, আপনার মার্কেটিং মানে একবার থেকে আরেকবার, একবার থেকে হইতে থাকে।
হুম হুম হুম
সো এই জিনিসটার জন্য বলতেছি, আর সামনে ঈদের সিজন, এই ব্র্যান্ডিং করাটা ইম্পর্টেন্ট। আপনারা ঈদের সিজন যাদের কাছ থেকে ব্যাগ নেন, ঈদের সিজনে তাদের অনেক অর্ডার থাকার কারণে ওরা হয় কি সময় মতো আপনাকে ব্যাগটা দিতে পারে না।
হুম। দিতে পারে না।
এটা হচ্ছে ঈদের সময়ের জন্য সব থেকে বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায় একটা ব্যবসায়ীর জন্য, ঠিক আছে।
হুম হুম হুম। তাহলে এই সিজনের আগেই কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ।
না না, আমি সেটা বলি নেই, আমি এখনো বলি আমাদের এখানে আমরা কোয়ান্টিটি, আমাদের ক্যাপাসিটি আমরা এমন করে বাড়াইছি যেন আমরা আপনাদেরকে অন টাইম ডেলিভারিটা করতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অর্ডার নিয়ে কখনো কোনো সমস্যা নেই।
অর্ডার নিয়ে আমাদের কাছে কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে বড় ফ্যাক্ট, ঠিক আছে, যে আপনারা অন টাইম ডেলিভারি পাচ্ছেন কিনা।
হুম। রাইট।
কারণ ঈদের সময় আপনি দেখেন একটা দিন যদি বিজনেস করতে না পারেন আপনার অনেক লস, ঠিক আছে।
হুম। রাইট।
একটা দিন আপনার আপনি চালাই দিতে পারবেন, দিন কারোর জন্য থেমে থাকবে না, ব্যবসাও কারোর জন্য থেমে থাকবে না, কিন্তু একটা দিন আপনি যদি অন টাইম ডেলিভারি না পাওয়ার কারণে একটা দিন যদি আপনি ব্যাগটা ইউজ করতে না পারেন, আপনার কিন্তু অদৃশ্য কিছু লস।
না। হুম। রাইট
সো এই ঈদের সময়, ঈদের মৌসুমগুলোতে সঠিক স্থানে, সঠিক কমিটমেন্টে, সঠিক সময় ডেলিভারি পাওয়ার জন্য, সঠিক কোয়ালিটি পাওয়ার জন্য আমি বলবো যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Saan Non Woven Bag and Fabrics.
Right
আর একটা কথা বলি, আমি নিজেও এমনভাবে মেন্টালিটি ক্যারি করি, এবং কি আমার নিম্নস্থ কর্মচারী বা কর্মকর্তা যারা আছে তাদেরকে এমনভাবে ক্যারি করা যে কাস্টমার থাকলে আমরা থাকবো, ঠিক আছে।
রাইট।
কাস্টমার থাকলে আমরা থাকবো, কাস্টমার থাকলে আপনি বেতন পাবেন, কাস্টমার থাকলে আমি বেতন পাবো, কাস্টমার থাকলে আমি বোনাস পাবো।
হুম হুম হুম
কাস্টমারকে মাল সঠিক সময় দিতে পারলে ঈদ করতে পারবো।
রাইট।
এই ফোকাস নিয়ে আমরা কাজ করি। কাস্টমার থাকলে আমার চাকরি আছে। সো কাস্টমার স্যাটিসফ্যাকশন আমার কাছে মেইন ফ্যাক্ট।
ওকে, তাহলে দেখেন দর্শক, আপনারা অবশ্যই শেয়ার করে টাইমলাইন রাখবেন, আর অবশ্যই এই প্রতিষ্ঠানটা আপনারা ভিজিট করতে পারেন। সবচাইতে রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন ব্যাগ কিন্তু আপনারা এইখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই যারা আসতে পারবেন অ্যাড্রেস তো দেওয়াই থাকলো, বলা হয়েছে, এবং যারা আসতে পারবেন না স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।